হরে কৃষ্ণ, আশা করি আপনারা ভালো আছেন। তো প্রত্যেক দিন কিছু না কিছু দিন থাকে, তা আপনারা কি জানেন আজকে কী দিন? আজকে হচ্ছে আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস, ইন্টারন্যাশনাল ডে অফ বায়োডাইভার্সিটি। তো আজ থেকে কয়েক বছর আগে 1995 সালে জাতিসংঘের সদর দপ্তরে তারা সিদ্ধান্ত নিয়েছে আজকের দিনটাকে এই আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস হিসাবে পালন করতে। তার কারণটা কি? তার কারণ একটা সমস্যা, এই জীববৈচিত্র্যের কিছু কিছু প্রাণী তারা অবলুপ্তির পথে, এবং এই জীববৈচিত্র্য যদি সমস্যা হয় মানবজাতির সমস্যা হয়, আর জীববৈচিত্র্যের স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে মানবজাতির উন্নতি। তো এই শ্রীধাম মায়াপুরে আমার পশ্চাতে দেখতে পাচ্ছেন যে নারকেল গাছ এবং এই যে কদম্ব বৃক্ষ, সকাল থেকেই বিভিন্ন প্রজাতির পাখি সে কিচিরমিচির করে ডাকতে থাকে। আমি লক্ষ্য করেছি একটা পাখি, তার নাম চড়াই পাখি, তাকে দেখা যাচ্ছে না। আমার যেটা মনে হয়, এই যে দেখছেন অ্যান্টেনা, এই যে দেখছেন 4G 5G যে প্রভাব, প্রাদুর্ভাব, তার প্রভাবে হয়তো এই চড়াই পাখি অবলুপ্তির পথে। এর জন্য 1922 সালে একটা সভা হয়, সেখানে এই Kunming Montreal global biodiversity ফ্রেমওয়ার্কের মাধ্যমে সবাই সিদ্ধান্ত নিয়েছেন যে এই 2030 সালের মধ্যে প্রায় 25% তারা নীতি গ্রহণ করবে এবং 2050 সালের মধ্যে বিশ্বব্যাপী 5টা নীতি তারা অবলম্বন করবে, যাতে কিনা এই যে বিশ্ব বৈচিত্র্য সেটা যে অবলুপ্তির পথে সেটাকে রোধ করা যায়। হ্যাঁ, কেন এটা যদি হয়, জীববৈচিত্র্য যদি হয়, তো বিভিন্ন রোগ প্রাদুর্ভাব দেখা যায়, হ্যাঁ, বাস্তুতন্ত্রের প্রভাব দেখা যায়। তো আমরা শুধু মুখে বলে খালাস না, আমরা দেখবেন প্রত্যেকটা দিনের সঙ্গে কৃষ্ণ ভাবনাময় বা ISKCON-এর কিছু না কিছু প্রভাব আছে, কিছু কার্যক্রম আছে। তো বোম্বেতে আমাদের যে মন্দির আছে, বোম্বেতে আমাদের Gobardhan eco village, Gobardhan biodiversity park করেছে। বৃন্দাবনের প্রতিরূপ, বৃন্দাবনে যেমন দ্বাদশটা বন আছে, সেখানে দ্বাদশ বন করা হয়েছে, সেখানে যমুনা নদী আছে, সেখানে সে মদন মোহনের 85 ফুট উঁচু, হ্যাঁ, মন্দির আছে। 140 একর জমি নিয়ে এই সুন্দর এই জীববৈচিত্র্য পার্ক তৈরি করা হয়েছে। আপনারা যদি সময় পান সেখানে দেখবেন যে সুন্দর সুন্দর প্রজাতিকে আমরা সংগ্রহণ করছি, এবং গোশালা আছে, 100টা গাভী আছে। তো সেখানে ভক্তরা আসেন এবং সেখানে এই যে কার্বন যাতে নিঃসরণ কম হয় এই জন্য সবুজায়ন হচ্ছে সেখানে, সেখানে জলকে ধরে রাখছে, বৃষ্টি জলকে ধরে রেখে চাষে আমাদের পুরো সুন্দর খুব ব্যবস্থা। এই যে জীববৈচিত্র্য, এই যে ডাইভার্সিটি বলার কথা হচ্ছে, বায়োডাইভার্সিটি, সেটার প্র্যাকটিক্যাল কাজ ওইখানে হচ্ছে। তো আজকে সেই দিন আসুন আমরা প্রতিজ্ঞা করি যে আমরা যেন এমন কাজ করব না যাতে আমাদের পরিবেশের মধ্যে প্রভাব পড়ে এবং যে জীববৈচিত্র্যের যে ক্ষতি সাধন যাতে না হয়, আমরা সেই প্রতিজ্ঞা করি। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল, শ্রীধাম মায়াপুর কি জয়।